হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আল্লাহর অসীম রহমতে আমরা খুব ভালো আছি। তো আজকে আমি চিতল কোপ্তাকারি করে আপনাদেরকে দেখাবো। তো চলেন দেখি যে চিতল কোপ্তাকারি করতে কি কি লাগছে এবং আমি কিভাবে করছি। এর আগে রেসিপিতে আমি আপনাদেরকে দেখিয়েছিলাম চিতল মাছের কোপ্তা কিভাবে বানিয়েছি এবং মাছ থেকে কিভাবে কাটা ছাড়িয়ে নিয়েছি ডিটেলসে। তো এই জন্য আমি আর এখন দেখালাম না। তো তখন কোপ্তাগুলি আমি ফ্রাই করে নিয়ে ফ্রিজ আপ করে রেখেছিলাম। তো আজকে কোপ্তাকারি করার জন্য আমি পনেরো থেকে বিশ মিনিট আগে বের করে রেখেছি, এমন কোপ্তাগুলি নর্মাল হয়ে যাওয়ায় এখন রেসিপিটি শুরু করছি। তো রেসিপিটি করার জন্য আমি কিছু ধনিয়া পাতা কুচিয়ে নিয়েছি এবং সেই সাথে কিছু কাঁচামরিচ নিয়েছি। আর এখানে সকল প্রকার স্পাইসগুলি নিয়েছি, যেমন আদা, রসুন, মরিচ, হলুদের পেস্ট এবং ধনে জিরের পেস্ট আর হচ্ছে লবণ। আর এখানে নিয়েছি টক দই। আর এখানে একটি পাকা টমেটো গ্রেট করে নিয়েছি। আর নিয়েছি কিছু পেঁয়াজ কুচি। আর এই যে আমার কোপ্তাগুলি আপনাদেরকে দেখিয়ে দিয়েছি, এই যে এইগুলি যে ফ্রিজে ছিল দেখে কিন্তু মনে হচ্ছে না, মানে আগে বের করে রাখাতে একদমই নর্মাল হয়ে গিয়েছে। আর এভাবে আপনি এয়ারটাইট বক্সে রেখে দিতে পারবেন কয়েক মাস পর্যন্ত। তো এখন চলে আসলাম মূল রেসিপিতে। বার্নারে একটি ফ্রাই প্যান বসিয়ে দিয়ে ওর মধ্যে রান্নার রেগুলার তেল দিয়ে তার মধ্যে আমি কিছু পেঁয়াজ বেরেস্তা করে নিব, মানে আমার যতটুকু প্রয়োজন। তো পেঁয়াজ বেরেস্তাটা করে আমি তুলে নিয়ে ওই অয়েলেই কিন্তু আমি বাকি রান্নাটা কমপ্লিট করব। তো সেজন্যে অয়েলের মধ্যে সামান্য কিছু পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। যেহেতু আমি পেঁয়াজ বেরেস্তাটা বেশি ইউজ করব, কাজে এখানে পেঁয়াজটা আমি কম দিচ্ছি। তো পেঁয়াজ গোল্ডেন ব্রাউন কালার হওয়ার পর আমি অ্যাড করে দিচ্ছি সকল স্পাইসগুলি এবং স্পাইসগুলি অয়েলের মধ্যে ভালো করে নেড়েছেড়ে ভেজে নিয়ে তার মধ্যে আমি অ্যাড করে দিচ্ছি টমেটো পিউরি। টমেটো পিউরিটা দিয়ে ওইটাও আমি সকল স্পাইস এবং অয়েলের সঙ্গে ভালো করে মিক্সড করে নিয়ে আমি পোস্তদানা এবং বাদাম যে ব্লেন্ড করে রেখেছিলাম সেটা অ্যাড করে দিচ্ছি। কোনো কারণে প্রথম দিকে ভিডিওটা স্কিপ করে যাওয়ায় আমি আপনাদের সাথে শেয়ার করতে পারিনি পোস্তদানা এবং বাদাম যে ব্লেন্ড করে রেখেছিলাম, কারণ কোপ্তাকারিতে পোস্তদানা বাদাম পেস্ট তো অবশ্যই লাগবে। বাদাম এবং পোস্তদানা অয়েলের সঙ্গে একটু নেড়েচেড়ে ভেজে নিয়ে তার মধ্যে হচ্ছে দিয়ে দিয়েছি পরিমাণ মতো পানি। আর এখানে হচ্ছে পানিটা আপনি সেই পরিমাণ দিবেন, গ্রেভিটা যতটুকু রাখবেন। এখানে আমি গ্রেভিটা একটু বেশি রাখবো, তাই পানির পরিমাণটা একটু বেশি দিয়েছি। দিয়ে ওর মধ্যে আমি কোপ্তাগুলি অ্যাড করে দিয়ে কোপ্তাগুলিকে ভালো করে নেড়েচেড়ে ঢাকা দিয়ে রাখবো আমি সাত থেকে আট মিনিটের জন্যে। তো সাত আট মিনিট পর ঢাকা সরিয়ে আমি আবারও কোপ্তাগুলি নেড়েচেড়ে দিয়ে এর মধ্যে আমি অ্যাড করে দিচ্ছি টক দই। এই টক দইটা কোপ্তার টেস্ট অনেকটা বাড়িয়ে দিবে। তো টক দইটা অ্যাড করে আমি ভালো করে নেড়েচেড়ে আবারও ঢাকা দিয়ে রাখবো পাঁচ মিনিটের জন্যে। তো পাঁচ মিনিট পর ঢাকা সরিয়ে আপনাদেরকে দেখাচ্ছি যে আমার কোপ্তাকারিটা কতটুকু ইয়াম্মি দেখাচ্ছে। আমার কোপ্তাকারি যেহেতু অলমোস্ট কমপ্লিট, কাজে এখন আর আমি ঢাকা দিব না। ঢাকা না দিয়ে এখন অ্যাড করে দিচ্ছি এর মধ্যে ধনেপাতা এবং কাঁচামরিচ। আবারও কিছুক্ষণ নেড়ে ছেড়ে এর মধ্যে অ্যাড করে দিচ্ছি পেঁয়াজ বেরেস্তা। পেঁয়াজ বেরেস্তাটাও কোপ্তাকারির সঙ্গে ভালো করে নেড়ে চেড়ে নিয়ে আবার অ্যাড করে দিচ্ছি এক চামচ চিনি। আর চিনিটা সকল স্পাইসগুলিকে ব্যালেন্স করে, যার ফলে চিনিটা অবশ্যই দিতে হয়। এখন আমি কিছুক্ষণ পর পর ফ্রাই প্যানটি ধরে এভাবে নাড়িয়ে কুকড করে নিব আর দুই মিনিটের মতো। তো এই তো আমার চিতল কোপ্তাকারি দুই মিনিট পর পুরোপুরি কমপ্লিট। এখন আমি একটি সার্ভিং ডিশে নিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কতটা ইয়াম্মি এবং কতটা টেস্টি দেখাচ্ছে। এখন আমি উপর থেকে কিছু পেঁয়াজ বেরেস্তা ছড়িয়ে দিব, এতে খাবারের টেস্টও লাগবে প্লাস একটা সুন্দর স্মেল আসবে। এই ছিল আমার চিতল কোপ্তাকারি রেসিপি। তো অনেক তো রান্না হলো, এখন বিদায় নেওয়ার পালা। কাজে আল্লাহ হাফেজ, বাই বাই, ভালো থাকবেন সবাই।